জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি আবেদন করেছো কিন্তু এই মেসেজটা তুমি পাওনি, তাহলে কিন্তু তোমার আবেদন কোনো কোনো ক্ষেত্রে গ্রহণ নাও হতে পারে। এক্ষেত্রে তোমরা কিভাবে বুঝবা যদি এই এস এম এস না আসে, তারপরও তুমি তোমার নিজের Profile এ গিয়ে বিষয়টা বুঝে নিতে পারো যে আসলে কি করলে আমি বুঝতে পারবো যে আমার এস এম এস না আসলেও অনেক সময় কলেজ ইচ্ছাকৃতভাবে, অনেক সময় অনিচ্ছাকৃতভাবেও এস এম এস পাঠায় না বা এস এম এস আসে না নেটওয়ার্ক সমস্যার কারণে। সেক্ষেত্রে তোমরা কী করবা, দেখো এস এম এসের ফরম্যাটটা তো আগেই বলেছি, যখন তোমরা আবেদন ফর্ম জমা দিবা এবং সাতশো টাকা জমা দিবা তখন তোমাকে তারা একটা মেসেজ পাঠাবে, কনফার্মেশন মেসেজ, যেটাকে বলা হয় নিশ্চয়ন করা। যদি কলেজ নিশ্চয়ন না করে তাহলে তুমি আর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, সেটা তারা এই জ নম্বর পয়েন্টে বলে দিয়েছে। যে দেখতে পাচ্ছ যে কলেজ কর্তৃক অনলাইনে আবেদন ফর্ম নিশ্চয়ন ব্যতীত ভর্তি অংশগ্রহণ করতে পারবে না। ওকে, তো যাই হোক, এটা নিয়ে আমরা অনেক কথা বলছি, অনেক অনেক ভিডিওতে অনেক কথা বলছি। যদি এস এম এস না আসে, এখন এই এস এম এসটা কলেজ পাঠানোর কথা, কোনো কারণে কলেজ পাঠাচ্ছে না, সেরকমের তোমার নাম উল্লেখ করা থাকবে, তোমার অ্যাপ্লিকেশন আইডি উল্লেখ করা থাকবে এবং রিসিভ বাই লেখা থাকবে বা পেইড বাই লেখা থাকবে। রিসিভ অর পেইড, সাতশো টাকা পেইড বাই বা রিসিভ বাই নোয়াখালী গভর্নমেন্ট কলেজের জায়গায় তোমার যে কোনো কলেজের নাম, তোমার কলেজ যে কলেজে তুমি অ্যাপ্লাই করেছো সেই কলেজের নামটা উল্লেখ করা থাকবে এবং নিচে এনি অথরিটি নামে একটা অপশন থাকবে। এখন এই জায়গায় তোমরা এটা কীভাবে কী করবা, চলো আমি সেটা তোমাদেরকে দেখাই। যখন তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে আসবা, সেখানে তোমরা অ্যাপ্লাই নাও বাটনের নিচে একটা বাটন দেখতে পাচ্ছ, অ্যাপ্লিকেশন লগ ইন, এখানে ক্লিক করে তোমার যে আবেদন ফর্মটা দিয়েছিল সেখানে যে এই যে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন আইডি, আরেকটা জিনিস তোমাকে দিয়েছে সেটা হচ্ছে পাসওয়ার্ড, সেই জিনিসটা দিয়ে তুমি এখানে লগ ইন করবা। লগ ইন করার পর যখন তুমি ভিতরে আসবা তখন তুমি তোমার ছবি দেখতে পারবা। দুই নম্বর অপশনটা দেখতে পাচ্ছ, এখানে তুমি দেখতে পাচ্ছ সব তোমার ইনফরমেশনগুলো। এই জায়গায় তুমি কোন কলেজে অ্যাপ্লাই করেছো সেটা দেখতে পাচ্ছ এবং কলেজ চয়েস দেখতে পাচ্ছ। এই জায়গায় তুমি দেখতে পাচ্ছ লেখা আছে সাবমিটেড। এই জায়গাটা তোমার যদি এই এই এস এম এসটা এসে থাকে তাহলে তুমি এখানে ঢুকে দেখো তোমার এখানে দেখাচ্ছে রিসিভড। যদি এস এম এসটা না আসে তাহলে তোমার এখানে দেখাবে সাবমিটেড। কিন্তু যদি কারো কারো এই মেসেজ টাকা জমা দিয়েছো, ফর্ম জমা দিয়েছো কিন্তু মেসেজ আসেনি, কিন্তু তুমি ঢুকে দেখো যে এটা সাবমিটেড লেখা নাকি এই তোমার হচ্ছে রিসিভড লেখা। যদি রিসিভড লেখা থাকে তাহলে তুমি শিওর থাকো যে তোমার আবেদনটা তারা গ্রহণ করেছে, হয়তো বা কোনো কারণে মেসেজ আসেনি বা মেসেজ তারা দিবে, আসবে। কিন্তু যদি তুমি টাকা দিয়ে আসছো কিন্তু তোমার ফর্ম জমা দিয়ে আসছো, সব কিছু কমপ্লিট করে আসছো, তারপর তোমার এখানে দেখাচ্ছে সাবমিটেড দেখাচ্ছে, তাহলে এখনও ডালমে কুচ কালা তো হ্যাঁ, সেক্ষেত্রে তোমাকে কলেজে যেতে হবে। এবং এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় বলে দিয়েছে যে আবেদন ফর্ম কলেজ নিশ্চয়ন করা হয়নি। এই যে দেখতে পাচ্ছ এস এম এস না পেলে বুঝতে হবে আবেদন ফর্ম নিশ্চয়ন করা হয়নি, সেক্ষেত্রে আবেদনকারীকে নির্ধারিত সময়ের মধ্যে কলেজ যেতে হবে। সো লাস্ট ডেট হচ্ছে তোমাদের এই যে ফেব্রুয়ারি মাসে আঠাশ তারিখ পর্যন্ত, এই টাইমের মধ্যে কিন্তু তোমাদেরকে যেতে হবে। নিশ্চয়ন অবশ্যই আরও তিন চার দিন সময় বেশি দিছে, বাট টাইম টু টাইম গিয়ে এই কাজগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝেছো। এরপর যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তোমরা আমাদের যে ওয়েবস আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে shovon study, আমাদের পরীক্ষা তোমাদের ইনফরমেশনগুলো নিয়ে, সেই গ্রুপে তোমরা তোমাদের পোস্ট করে, অনেক শিক্ষার্থী এখান থেকে পোস্ট করে ওদের প্রবলেমগুলো সলভ করে যাচ্ছে। আমরা চেষ্টা করছি তোমাদেরকে সব আপডেটগুলো এখানে দিয়ে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ ওরা কিন্তু ইনফরমেশনগুলো এখানে শেয়ার করছে, সেখান থেকে তোমাদেরকে আমি বিষয়গুলো বলে দেওয়া, কারণ অনেক শিক্ষার্থী রয়েছে যে দেখতে পাচ্ছ ওর কিন্তু মেসেজ এইটা, এটা নিয়ে আগে কথা বলেছিলাম। সো এই মেসেজগুলো অনেক ইম্পর্টেন্ট, আশা করি বুঝেছো তোমরা। বেশিরভাগ শিক্ষার্থী এই মেসেজটা পাও, এই মেসেজটা পাচ্ছ টাকা জমা দেওয়ার জন্য মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, কিন্তু এই যে আরেকটা মেসেজ ছিল এই মেসেজটা অনেকেই পাও না। এই যে লাস্টের যে মেসেজটা ডিয়ার রিসিভ বাই এখানে কলেজের নাম যেটা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।